এই শান্তি ভাবিটা খালি কামের সময় ফোন দেয়। হ্যাঁ ভাবি, বলেন।
ভাবি, একটা কথা জিজ্ঞেস করি?
আপনাকে যদি না বলি তবুও তো আপনি জিজ্ঞেস করবেন। জিজ্ঞেস করেন তাড়াতাড়ি, আমার কাজ আছে।
ভাবি, শুনলাম আপনারা গ্রামে একটা ডুপ্লেক্স বাড়ি করছেন, তাই বলছিলাম ভাবি, বাড়ির কাজে আপনারা কোন সিমেন্ট ব্যবহার করছেন? আমিও ভাবছি আমার বাড়ির কাজ শুরু করব।
এই মহিলা আমারে যা দেখে তাই কপি করে, এখন তার সিমেন্টও লাগবে। আমরা কোনো সিমেন্ট ব্যবহার করতেছি না ভাবি, সিমেন্টের বদলে ব্যবহার করতেছি কাদামাটি।
কেন ভাবি, এ কথা কেন বলছেন? ভাবি বলেন না প্লিজ।
আচ্ছা, আপনার আমি একটা কথা বললে আপনার বিশ্বাস হয় না, আপনি বারবার বলেন না বলেন না করেন কেন? আমার জামাই যদি আজকা শান্তি ভাবির এই সিমেন্টের খবর দেয়, তাহলে আজকে ওর একদিন কি আমার একদিন। কই গেছে ওরা? আজকে খালি বাসায় আসুক, আজকে ওর খবর আছে। কই গেছিলা তুমি?
একটু বাইরে গেছিলাম।
বাইরে গেছিলা না কেউ শান্তি ভাবির কাছে গেছিলা?
শান্তি ভাবির কাছে গেছিলাম।
তুমি কি শান্তি ভাবিকে স্ক্যান পিসিসি ম্যাক্স সিমেন্টের কথা বলছো?
হ বলছি, কইছি একটা ভালোবাসা করতে গেলে তো একটা ভালো সিমেন্ট লাগবেই।
ভালোবাসা মানে?
ভালোবাসা মানে ভালো বাড়ি করতে গেলে তো স্ক্যান আর রুবি সিমেন্ট লাগবেই।
আর তুমি আর কি কি বলছো, ডিটেইলস সব বলে দিছো নাকি?
হ, সিমেন্টের যত ভালো ভালো দিকগুলো আছে সব বইলা দিয়েছি, তুমি যা জানো সব বলছি।
আমি যা জানি সব বলে দিছো? তোমার পেটে কোনো কথা থাকে না? না
না।
স্ক্যান সিমেন্ট নিয়ে এসেছে দেশের সবচেয়ে শক্তিশালী এবং প্রথম 52.5 গ্রেডের পিসিসি সিমেন্ট, পিসিসি ম্যাক্স। বিশ্বের 50টিরও বেশি দেশের সিমেন্ট এক্সপার্ট হাইডেলবার্গ ম্যাটেরিয়ালস তার 150 বছরেরও বেশি অভিজ্ঞতার আলোকে নিয়ে এসেছে এই বিশেষ সিমেন্ট। বাড়ি নির্মাণে পিসিসি ম্যাক্স কেন ব্যবহার করবেন? কারণ স্ক্যান পিসিসি ম্যাক্স বাংলাদেশের প্রথম ও একমাত্র 52.5 এন গ্রেডের পিসিসি সিমেন্ট, যা 28 দিনে অর্জন করে 52.5 মেগাপ্যাসকেল শক্তি এবং দীর্ঘমেয়াদে ওপিসি থেকেও বেশি শক্তি প্রদান করে। পিসিসি ম্যাক্স অন্যান্য সাধারণ পিসিসি থেকেও 23% বেশি শক্তিশালী। এছাড়াও এই সিমেন্ট মাত্র 2 দিনে অর্জন করে 20 মেগাপ্যাসকেল শক্তি, যার ফলে দ্রুত শাটারিং খুলে পরবর্তী কাজ শুরু করা যায়। এতে নির্মাণের সময় ও খরচ উভয়ই সাশ্রয় হয়। এবং স্ক্যান পিসিসি ম্যাক্সে ব্যবহার করা হয়েছে বিওপিপি ব্যাগ, যা বাতাসের আর্দ্রতা ও ধুলোবালি থেকে সিমেন্টকে অধিক সুরক্ষা দেয়। তাই আপনার বাড়ি নির্মাণে নিশ্চিন্তে ব্যবহার করুন স্ক্যান সিমেন্টের পিসিসি ম্যাক্স।